আল্লাহ করছেন বিশ্বাসীরা আমি তোমাদেরকে পবিত্র জিনিস থেকে যেটা রিজিক হিসেবে দান করেছি তোমরা সেটা খাও অপবিত্র কোনো কিছু তোমরা খেও না পাশাপাশি সুরাতুল আরাফের একশত সাতান্ন নাম্বার আল্লাহ তালা এরশাদ করছেন ওয়াই হিল তৈ গিবা আলহিমুল খবা অর্থাৎ তিনি তোমাদের জন্য তৈগিবাদ বা পবিত্র খাবারগুলোকে তিনি হালাল করেছেন আর অপবিত্র যত খাবার আছে এগুলো তিনি তোমাদের জন্য হারাম করেছেন তো কোন জিনিস খাওয়া আমাদের জন্য হালাল আর কোনটা খাওয়া হারাম এক্ষেত্রে আমরা বিশ্বাসীরা এই মূলনীতি সব সবসময় অবলম্বন করতে হবে যে যেটা তৈগিবাদ পবিত্র সেটা আমাদের জন্য খাওয়া সেটা কনজিউম করা আমাদের জন্য হালাল আর যেটা খাবা অপবিত্র সেটা কনজিউম করা আমাদের জন্য হারাম যেমন কালামুল্লাহ মাজিদ আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছেন যে রক্ত খাওয়া হারাম যেহেতু এটা খাবাইস শুকুরের গোস্ত খাওয়া হারাম মৃত প্রাণী খাওয়া হারাম আল্লাহ ছাড়া অন্য কোন দেব দেবীর নামে যে প্রাণীগুলোকে স্লটার করা হয়েছে উৎসর্গ করা হয়েছে বলি দেওয়া হয়েছে এগুলোর গোষ্ঠ খাওয়া হারাম কারণ এগুলো সব হচ্ছে মিনাল খাবাইস অপবিত্র এ পর্যায়ে ডিরেক্টলি যদি আপনার প্রশ্নের উত্তরে আসি যে সিফুডের ব্যাপারে সমুদ্র থেকে প্রাপ্ত যে প্রাণী বা খাবার এগুলোর ব্যাপারে কোরআন আমাদেরকে কি জানিয়েছে সেক্ষেত্রে আমরা সুরাতুল মায়েদার ছিয়ানব্বই নাম্বার আয়াতকে এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহ তালা ইসাদ করছেন ওহেল্লুম সৈদুল বাহরি আল্লাহম তোমাদের জন্য সাগরের শিকারকে হালাল করা হয়েছে সাগর থেকে আমরা মাছ বা অন্যান্য যে কোনো জিনিসে শিকার করি না কেন সেটা খাওয়া কনজিউম করা সেটা আমাদের জন্য হালাল পাশাপাশি সাগরে মৃত যা পাওয়া যায় এটাও আমাদের জন্য হালাল আল্লাহ বলছেন মাচা আল্লাহুম ও আরা এগুলো তোমাদের জন্য ভোগের সামগ্রী এবং নৌপথে যারা ভ্রমণ করবে তাদের জন্য ভোগের সামগ্রী রইসুল মুফাসরিন আবদুল্লাহিনা আব্বাস রদালের তফসিরে সয়দুর বাহার বলতে তিনি বুঝিয়েছেন জীবিত জীবিত তোমরা সাগর থেকে যেটাকে শিকার করো সেটা তোমাদের জন্য খাওয়া যায় আর অত আমহু দ্বারা তিনি উদ্দেশ্য নিয়েছেন মৃত অর্থাৎ সাগর থেকে প্রাপ্ত যে কোনো প্রাণী জীবিত হোক কিংবা মৃত হোক যেভাবে আমরা আহরণ করি না কেন সেটা খাওয়া আমাদের জন্য হালাল তার মানে সি ফুডের ব্যাপারে কোরআনের দিক নির্দেশনা হচ্ছে সাগর থেকে প্রাপ্ত জলজ যত ধরনের প্রাণী আছে সেটা চাই জীবিত হোক কিংবা মৃত হোক সেটাকে আল্লাহ আমাদের জন্য খাওয়া হালাল করে দিয়েছেন প্রিয় বোন এবার যদি আমরা সুনার দিকে তাকাই তাহলে দেখব যে সুনানে নাসাইয়ের একটি হাদিস আমরা এখানে উল্লেখ করতে পারি যেখানে সাহাবারা আল্লাহ রাসুল ইসলামকে প্রশ্ন করেছিলেন যে রাসুল্লাহ আমরা যখন নৌভ্রমণে বের হই তখন আমাদের কাছে মিষ্টি পানি খুব কম থাকে আমাদের সংগ্রহে পানি খুবই কম থাকে আর সেটা দিয়ে যদি আমরা অজু করে ফেলি তাহলে আমরা তৃষ্ণার্ত হয়ে যাব হাদিসের ভাষ্যটি ছিল এমন যে ইয়া রসুল ইন্না নরকাবুল বাহারা ওয়া নাহমিলু মা আনাল কলিলা মিনাল মা ফা ইন তাওয়াদ্দনা বিহি আতিশনা আফানা তাওয়াদ্দা উমিন মা ইল বাহার প্রশ্ন করেছিলেন ইয়া রসুল আমরা কি সাগরের পানি দিয়ে অজু করতে পারবো সাগরের পানি দিয়ে কি অজু করা যায় আল্লাহ রসুল আসাল্লাম এই প্রশ্নের উত্তরে বলেছিলেন হু অত মা হ্যাঁ অবশ্যই তোমরা সাগরের পানি দিয়ে আহ করতে পারবে কারণ সাগরের পানি পবিত্র যদিও আমরা জানি যে সাগরের পানি লবণাক্ত কিন্তু সাগরের